আচ্ছা, পয়েন্ট টেবিলের কি খবর চাচা? আর মিরপুরের মাঠ এত সাজালছে কেনে চাচা? হার রাজশাহী কুণ্ঠে আছে চাচা?
শালার বেটা শালাকে যে কেমন করে কহবো, রাজশাহী পয়েন্ট টেবিলে নিচের দিকে নেমে গেছে।
কি হলো চাচা, কথা কহ না কেনে? হার রাজশাহী কি এবার কাপ লিতে পারবে?
কাপের আশা তুমি ছাইড়া দাও।
কেনে ছেড়ে দিব চাচা?
কারণ হারগে রাজশাহী একে একে যেভাবে ম্যাচ গেলা হারলো বাবা, আমার তো মনে হচ্ছে খুলনাই কাপ লিয়ে চলে যাবে এবার।
না, না, এটা হতে পারে না, এটা আমি বিশ্বাসই করি না, এটা কোনো মতেই হতে পারে না। হার রাজশাহী, হার রাজশাহী ছাড়া কাপ খুলনা কোনো মতেই নিতে পারে না, নিতে পারে না। রাজশাহী, আমি আজ কিচ্ছু থুবো না, সব ভেঙে ফেল দেবো। মিরপুরে যা আছে সব ভেঙে ফেল দেবো, কিচ্ছু থুবো না, সব ভেঙে ফেল দেবো। চাচা, কেনে এরকম হবে? প্রথম দিকে কত সুন্দর খেললে, মনে হলো যে হ্যাঁ, কমা টিম লে রাজশাহী চলে যাবে। চাচা, তুমি একটু হার দিকে তাকিয়ে দেখো, কি ঠগানটা না ঠগাইলে হাঁকে।
তুমি এদিকে ঠগালে পড়ে আছো, ওদিকে খুলনা কাপ লিয়ে চলে গেল।
না, কাপ ওদিকে খুলনালে চলে গেল। না, শালাটাকে ধর, ওদিকে ধর। ওরা যেন লঞ্চে কাপ না লে চলে যেতে পারে। ঘুরা ওদিক দিয়ে, ঘুরা, ঘুরা, ধর রে শালাটাকে, ধর, ঘুরা। ওরা যেন একটা পালাতে না পারে, ধর শালাকে।